আসসালামু আলাইকুম। আসলে আমরা এরকম একটা জানালাতে যখন আমরা এই স্লাইডিং, আমরা যখন স্লাইডিং লাগাবো, এই যে দেখেন স্লাইডিংটা দেখেন, এই যে স্লাইডিং, হ্যাঁ, এরকম স্লাইডিং গ্লাস, কিংবা এটার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে এই যে দেখেন নেট সেকশন, হ্যাঁ, মশার জন্য, মশা যাতে না ঢুকে, এই যে নেট সেকশন, হ্যাঁ, সেকশনটা দেখেন ভিতরে আয়েন আরো কাছে, এই যে দেখেন নেট সেকশন, হ্যাঁ, net section, glass, sliding glass, plus হচ্ছে আপনার এই গ্রিল, সবকিছু মিলায়া আসলে এখানে জায়গা কতটুকু লাগে ওই জিনিসটা নিয়ে আসলে আজকে ভিডিও বানাচ্ছি। এই যে দেখেন, এখানে জায়গা কতটুকু লাগে, আমাদের এখানে জায়গা লাগছে আপনার প্রায় 6 ইঞ্চি, না 6 ইঞ্চি জায়গা লাগছে। 6 ইঞ্চি জায়গার ভিতরেই আমরা ওই পাশেও দেখান, ওই পাশেও দেখান, এই জানালাটাও দেখতে পারেন। এটা ওই ওয়ালটা আসলে 10 ইঞ্চি গাঁথনি, আর এটা হচ্ছে আপনার 5 ইঞ্চি গাঁথনি, 5 ইঞ্চি গাঁথনি। এই টোটাল ওয়ালটা হচ্ছে 5 ইঞ্চি গাঁথনি, প্লাস্টার এই পাশে, ভিতরে পাশে প্লাস্টার, বাইরে পাশে প্লাস্টার, সবকিছু মিলাইয়া আছে। আসলে এখানে হচ্ছে যে আপনার 5 ইঞ্চি গাঁথনি আর 1 ইঞ্চি প্লাস্টার, 1 ইঞ্চি প্লাস্টার, তাহলে হচ্ছে 7 ইঞ্চি। আর আমাদের এই জায়গা, এই সেকশনের জন্য, এই গ্লাসের সেকশনের জন্য মনে করেন যে আপনার এই যে স্লাইডিং, হ্যাঁ, এই স্লাইডিং গ্লাস, হ্যাঁ, সাথে সাথে ওই নেট সেকশন, এই যে নেট সেকশন মশার জন্য যেটা, সবকিছু মিলাই আমাদের এখানে জায়গা লাগছে এই যে টোটাল দেখেন 6 ইঞ্চি, টোটাল জায়গা লাগছে 6 ইঞ্চি। তার মানে হচ্ছে আপনি এইরকম একটা জানালায় যখন আপনি এই নেট সেকশন সহ, যেটাকে আমরা মশারির নেট বলি, গ্রিলে যেটা জানালায় যেটা ব্যবহার করে ওইটা সহ স্লাইডিং করতে আপনার জায়গা কতটুকু লাগতেছে, আশা করি এই ভিডিওটার মাধ্যমে অনেকেই বুঝতে পারতেছেন। 5 ইঞ্চি গাঁথনি যদি আপনি ওয়াল করেন তাহলে অবশ্যই আপনি নেট সেকশন সহ এরকম একটা জানালা করতে পারবেন। আর বিশেষ করে এটা আমরা ডুপ্লেক্স বাড়ির ছাদের উপরে এই জানালাগুলা, উপরে রুফ টাইলের টালিগুলা দেখতে পারতেছেন। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় হচ্ছে এটা যেহেতু বাহিরের জানালা, তার জন্য আসলে নেট সেকশন তো আমরা ব্যবহার করছি। আর দেখেন এই চালগুলা, এই যে উপরের চালগুলা কিন্তু অনেকটা বাহিরে নিয়ে আসা হয়েছে। বৃষ্টির পানিটা পড়বে আপনার এখানে, বৃষ্টির পানিটা পড়বে প্রায় আপনার 2 ফিট দূরে, 2 ফিট দূরে বৃষ্টির পানি কিন্তু জানালাতে পড়বে না। যে কোনো ডুপ্লেক্স বাড়ির টপ ছাদ যেটা থাকে এরকম আপনি ওয়াল থেকে বাহিরে নিয়ে আসবেন, তাহলে আপনার এই ওয়ালগুলো নিরাপদ থাকবে, জানালা দিয়েও পানি ঢুকবে না, আপনি বিল্ডিংটাও অনেকটা সেভে থাকবে। রং কিংবা আপনার যে ওয়ালের মেয়াদ, এগুলো আসলে দীর্ঘস্থায়ী হবে আশা করি। আর যারা এরকম স্লাইডিং করতে চান নেট সেকশন সহ, তারা 5 ইঞ্চি গাঁথুনিতেও করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারলেন আপনারা, এই যে একটা গ্লাস, এই যে আর একটা গ্লাস, দুইটা গ্লাস, আর এই যে হচ্ছে আপনার নেট সেকশন। এখানে আসলে তিনটা স্লাইডিং ওপেন, দেখেন আপ ডাউন করতেছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না। 6 ইঞ্চি জায়গা হলে আপনি নেট সেকশন, এরপরে স্লাইডিং ক্লিয়ারলি করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। ভিডিওটা যদি তথ্যবহুল হয়ে থাকে, আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই রিকোয়েস্ট করব আমাদের সিরামিক ডিজাইন পেজের ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।